নয়া নিয়োগ প্রক্রিয়া বাধাহীন, SSC র নয়া বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ নয়, জরুরি হস্তক্ষেপের আবেদন ফিরিয়ে দিল হাইকোর্ট। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, SSC র যে নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে 30শে মে রাতে, বা বলা যায় 31 তারিখ, সেই বিজ্ঞপ্তিতে প্রায় 44,000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি শিক্ষক শিক্ষিকা পদে, এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে 2016 সালের SSC র বিভিন্ন বঞ্চিত প্রার্থী তারা মামলা দায়ের করে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় গরমের ছুটির অবকাশের বিশেষ বেঞ্চের অনুমতি, কিন্তু সেই মামলা জরুরি শুনানির জন্য দৃষ্টি আকর্ষণ করালে বিচারপতি সৌগত ভট্টাচার্য স্পষ্ট জানিয়ে দেন যে এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া সেটা শুরু হোক, এর মধ্যে যদি কোনো রকম সমস্যা বা অসুবিধা হয় সেক্ষেত্রে তারা আবেদন করতে পারেন। আপাতত মামলা পাঠিয়ে দেওয়া হয়েছে জুলাই মাসের মান্থলি লিস্টে, অর্থাৎ জুলাই মাসের আগে এই মামলা শুনানি হওয়ার কথা নয়। অর্থাৎ 16ই জুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী SSC নিয়োগ প্রক্রিয়ার অনলাইন আবেদন নেওয়া শুরু হবে। কাজেই SSC র যে নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে, সেই সীমা মেনে SSC এই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে বা শুরু করতে আর কোনো বাধা রইল না কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের এই পর্যবেক্ষণে, বিচারপতি সৌগত ভট্টাচার্য পর্যবেক্ষণের পর।
বেশ
রুমেলা।
বেশ। ভাতা নিয়ে প্রশ্ন হাইকোর্টের, বাড়িতে বসেই 25,000 টাকা ভাতা, গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের ভাতা বিজ্ঞপ্তি মামলা। বাড়িতে বসে বসেই সরকারি কোষাগার থেকে টাকা, ভাতার বিনিময়ে প্রাপকরা রাজ্যকে কি দেবে, প্রশ্ন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার।